মানব সভ্যতা এগিয়ে গেছে অসংখ্য বিস্ময়কর আবিষ্কারের হাত ধরে। কিছু আবিষ্কার এতটাই যুগান্তকারী যে এগুলো না থাকলে আধুনিক জীবন কল্পনাই করা যেত না। আজ আমরা জানব মানব সভ্যতার এমন 10টি বিস্ময়কর আবিষ্কার সম্পর্কে যা বদলে দিয়েছে ইতিহাসকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ১. আগুন। আগুন মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলির একটি। এটি শুধু উষ্ণতা ও আলোই দেয়নি, বরং খাদ্য রান্না, ঋতু গণনা এবং শিকার সহজ করার মতো বহু কাজে ব্যবহৃত হয়েছে। আগুন আবিষ্কার আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। ২. ক্যালেন্ডার। ক্যালেন্ডার আবিষ্কার মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রাচীন মিশরীয় ও মায়ান সভ্যতায় প্রথম ক্যালেন্ডারের ব্যবহার দেখা যায়, যা কৃষিকাজ, ধর্মীয় অনুষ্ঠান ও দৈনন্দিন সময় পরিকল্পনার জন্য অপরিহার্য ছিল। ৩. বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন কল্পনাই করা যায় না। 1752 সালে বেনজিন ফ্লাক্সলিন বিদ্যুতের অস্তিত্ব সম্পর্কে গবেষণা করে, যা পরবর্তীতে সভ্যতার প্রতিটি ক্ষেত্রে বিপ্লব এনেছে। ৪. টেলিফোন। 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। এটি দূরত্বের বাধা অতিক্রম করে মানুষের যোগাযোগ ব্যবস্থা পরিবর্তন আনে। ৫. ইন্টারনেট। 1983 সালে ইন্টারনেটের আবিষ্কারের ফলে বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা বদলে যায়। এটি তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করে। ৬. কম্পিউটার। আধুনিক বিশ্বের মস্তিষ্ক হিসাবে পরিচিত কম্পিউটার মানুষের গণনা, গবেষণা ও যোগাযোগের প্রতিক্রিয়াকে বদলে দিয়েছে। 1940-এর দশকে প্রথম ইলেকট্রনিক কম্পিউটার আবিষ্কৃত হয়, যা আজকের বিশ্বকে ডিজিটাল যুগে নিয়ে এসেছে। ৭. কৃত্রিম উপগ্রহ। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ১ মহাকাশে প্রেরণ করে। এর ফলে আধুনিক টেলিযোগাযোগ, আবহাওয়া পূর্বাভাস এবং মহাকাশ গবেষণা সম্ভব হয়েছে। ৮. প্লাস্টিক। 1707 সালে বেলজিয়ান বিজ্ঞানী লিও বেকল্যান্ড প্রথম সিনথেটিক প্লাস্টিক আবিষ্কার করে। যদিও এর দূষণের সমস্যা আছে, তবুও এটি প্রযুক্তি, চিকিৎসা ও নির্মাণের ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ৯. এক্স-রে ও চিকিৎসা প্রযুক্তি। 1895 সালে উইলহেলম রঞ্জেন এক্স-রে আবিষ্কার করেন, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার। এর মাধ্যমে চিকিৎসায় বিপ্লব এসেছে এবং অসংখ্য জীবন বাঁচানোও সম্ভব হয়েছে। ১০. কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। বর্তমান যুগে সবচেয়ে আলোচিত আবিষ্কার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এটি স্বাস্থ্য, শিল্প, যোগাযোগ সহ বহু ক্ষেত্রে বিপ্লব সৃষ্টি করেছে এবং ভবিষ্যতের প্রযুক্তি উন্নয়নের অগ্রণী ভূমিকা রাখবে। এই 10টি আবিষ্কার মানব সভ্যতার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের সাথে আরও নতুন নতুন আবিষ্কার আমাদের জীবনকে সহজ, উন্নত ও নিরাপদ করে তুলেছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন।